এই যে মেলায় গেছিলাম, মেলায় থেকে একটা মিষ্টি নিয়ে আসছি। এই যে আমাদের মাফিন, তিনি ম্যাও ম্যাও করে খাবে, লোভটা সুসু করতেছে। এখন এটা কাটা হবে, তারপর খাবো। মাফিন ওই যে বাক্সটা একটু চাইকে দেখতেছে, লোকটা দেন কেমন করতেছে। ও সেই গ্রান পাইতেছে, খাইবো মানে এবার অনুমতি ছাড়া খায় না তো। চারিপাশে ঘুরবো, চারিপাশে ঘুরবো, আরে নাদা পর্যন্ত খাইবো না, কিন্তু লোভ দেখাইবো খালি। এই আসলে মেলায় ওরকম দেখার মতো সেরকম কিছু নাই, সব কিছুই আর্টিফিশিয়াল, এমনি যা আছে তাই, ওরকম কিছু নেই। আমার মিষ্টিটা খুব পছন্দ হয়েছে, এটা নিয়ে আসলাম। আর অন্য অন্য কিছু কেনা হয়েছে হালকা পাতলা। এই মাফিনের তর আর সইতেছে না, আসো খাই।